ওরে রে ভাই, পুরো rocket. Lovely car, Honda Civic. I love Honda Civic. ভালো লাগে হোন্ডা সিভিক। যেমন R15কে খুব ভালোবাসি, সেম হোন্ডা সিভিক গাড়িটা আমার কাছে খুবই খুবই পছন্দের একটা গাড়ি। চলুন একটা কি কয় মনির, কি কয়, ভিডিও করতেছি। চুলগুলি তো সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই মালটা তো সেই। ওরে রে, এটা কি লাগাইছে? হ্যাঁ, এটা কি জিনিস লাগাইছে? প্রো প্রো মামলা কয় টাকার খায় এটা দিলে? খায় নাই, তাহলে কপাল ভালো। ট্যাঙ্কি চেঞ্জ করা, কন্ডম ট্যাঙ্কি, মাস্টার সেলস বহুত মডিফাই করা আছে। টোটালি হচ্ছে মডিফাই লাভার। ঠান্ডা মৃদু মৃদু বাতাস। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Rider MI. I hope সকলে অনেক অনেক ভালো আছেন। সো কে কোথা থেকে রাইডার এমআইকে দেখতেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবেন। ফাইভের এই দেখো, এই দেখো, কুকুর মামু, কুকুর মামু, মামু মামু বলতেছি, গাড়ির সামনে চলে আসছিল। এই ওয়েদারে ভাই বাইক চালাইতে যে পরিমাণে মজা, ফিল অসাধারণ ফিল। সারাদিনে ক্লান্তি দিন শেষে যখন আপনি একটু বাইক চালাবেন এরকম ফিল নিয়ে, তখন শান্তি অন্যরকম পাবেন। আর যদি এরকম রেসপন্স পান, ও হো, তাহলে তো কোনো কথাই নেই। সামনে শীতকাল, যেহেতু এটা সেপ্টেম্বরের আজকে 1 তারিখ, সেপ্টেম্বরের থেকেই ঢাকা শহরের দিকে হালকা হালকা একটু ঠান্ডা ফিল হবে এবং গ্রামের বাড়িতে বা হচ্ছে ঢাকার বাইরে যেসব এলাকা আছে সেসব এলাকায় ঠান্ডা ঠান্ডা একটা ফিল থাকবে। পূর্বাঞ্চলে এই জায়গাটা সবসময় একটা হার্ড হার্ড ফিল থাকে। চলুন যাই আপনাদের দেখাই 100 টাকায় ফোম ওয়াশ কীভাবে করতে হয়, আর 100 টাকার ভিতরে ভালো ফোম ওয়াশ কোথায় করে আমি চলুন দেখাই। যেখান থেকে আমি প্রায় হচ্ছে বাইক ওয়াশ করি মাঝে মাঝে। Lovely car, Honda Civic. I love Honda Civic. ভালো লাগে হোন্ডা সিভিক। যেমন R15কে খুব ভালোবাসি, সেম হোন্ডা সিভিক গাড়িটা আমার কাছে খুবই খুবই পছন্দের একটা গাড়ি। চলুন একটা টান দিই, পুশ করি।
ও হো, ওরে রে ভাই, পুরো রকেট। চাল ভাতে পারে, সেম হচ্ছে বুড়া বাইক কি আসলে কি বাড়ে নাকি, একটু ট্রাই করলাম, ভালোই লাগলো। গরম হয়ে গেছে ইঞ্জিন একবারে। এখন এই গরম অবস্থায় যদি ওয়াশ করতে যাই তাহলে আরেক বিপদে পড়তে হইব। তো কি কয় মনির, কি কয়? হ্যাঁ ভিডিও করতেছি। চুলগুলি তো সুন্দর লাগতেছে। হ্যাঁ মালটা তো সেই। ওরে রে, এটা কি লাগাইছে? হ্যাঁ এটা কি জিনিস লাগাইছে? প্রো প্রো সাউন্ড কেমন? সেরকম পাগলা। মামলা কয় টাকার খায় এটা দিলে? খায় নাই, তাহলে কপাল ভালো। বাইকের ট্যাঙ্কিও চেঞ্জ করা, কন্ডম ট্যাঙ্কি, মাস্টার সিলিন্ডার লাগানো আছে, বহুত মডিফাই করা আছে। হচ্ছে মডিফাই লাভার। ফুট রেসও চেঞ্জ করছে না? ওকে, তো আগে পানি মারা, তারপরে হচ্ছে ফোম মারমু। ভালো করে আগে পানি মারবি, হ্যাঁ ময়লা টয়লা আছে, তারপরে ফোম মারিস। আর মিটারে ডাইরেক্ট পানি মারিস না। এটা গরম, তার একটু পরে মারতে পানি, একবারে গরম হয়েছে, আমি পরে মার।
কয়শো স্পিডে লাইন আইছেন?
48
100।
কম হয়ে গেছে না? আরে তোর ভিডিও উঠতেছে কিন্তু, তোর চুলটা তো সেই।